ফিনিশিংটা দেখেন অনেক সুন্দর, কালার কস, হালকা ব্লুর ভেতরে লাইট। এটার আপনার ফিনিশিংটা দেখেন, ব্যাক সাইডের পকেট গুলো দেখেন অনেক সুন্দর কিন্তু এগুলো ভাইয়া।
খুব
থার্টি সিক্স থেকে শুরু করে আপনি আঠাশ পর্যন্ত পাবেন। ফুল লাইট একটা প্যান্ট, এটার কোয়ালিটিটা দেখেন।
ফুল লাইট।
হ্যাঁ, এটা অনেক।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাইয়ারা আপনার তো এখানে সামনে পিছে তো জিন্সের পুরো বাহার লাগাই দিচ্ছেন ডিজাইনের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এইগুলো কি আমাদের কাস্টমারদের জন্য, আমাদের জন্য নাকি আপনারা দুজনই পড়বেন, কোনটা?
না না, আপনাদের জন্য অবশ্যই, আমরাও পরবো আপনারাও পরবেন।
আচ্ছা, তো আমাদের আজকে কিছু প্রোডাক্ট দেখানো ভাইয়া।
হ্যাঁ শিওর ভাইয়া। প্রথমে আমরা এক্সপোর্ট থেকে শুরু করি। আপনার জি সেট জি সিটারের একটা অনেক সুন্দর একটা প্যান্ট আছে, এটার ফিনিশিংটা দেখেন অনেক সুন্দর, কালার কস, হালকা ব্লুর ভেতরে লাইট। এটার আপনার ফিনিশিংটা দেখেন, ব্যাক সাইডের পকেট গুলো দেখেন অনেক সুন্দর কিন্তু ওইগুলো ভাইয়া।
খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ, এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির, এটা পরলে আপনার অনেক সুন্দর ফ্রেন্ড ভাই।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কিরকম?
গ্যারান্টি, কালার কস গ্যারান্টি আছে ভাইয়া,
আচ্ছা
কালার কস সম্পূর্ণ গ্যারান্টি আছে আপনার, কালার কস একটুও যাবে না, একদম সুন্দর একটা প্রোডাক্ট যেটা ইউজ করে আপনারা মজা পাবেন।
আচ্ছা, খুবই ফিনিশিংটা হাই কোয়ালিটি অনেক।
হ্যাঁ, ফিনিশিংটাও অনেক হাই কোয়ালিটি, আপনি অবশ্য সেলাই ফিনিশিং, পকেটের ফিনিশিংটা দেখতে পাচ্ছেন। তারপর আপনাকে আরেকটা দেখাই আমি একটু লাইট কালারের ভেতরে। এই যে এটা আছে আপনার ডফের ফুল লাইট একটা প্যান্ট, এটার কোয়ালিটিটা দেখেন।
আচ্ছা, ডফ ফুল লাইট
হ্যাঁ, এটা অনেক সুন্দর, এই দেখেন আপনার কোয়ালিটিটা এবং লেখাটা দেখেন অনেক সুন্দর।
খুব সফট আছে।
পেছনের ব্যাক সাইডের যে পকেট গুলো আছে এগুলোও দেখেন। এটা আপনার, এটা আপনার চায়না প্যান্ট।
চায়না প্যান্ট,
হ্যাঁ, এটা চায়না, অরিজিনাল ইন্ডিয়ান চায়না এটা। তারপর আরেকটা আছে আপনার ডফের হ্যাশ কালার, আরেকটা দেখেন এই যে এটা, এটার কোয়ালিটিটা দেখেন, একটা অনেক সুন্দর একটা প্যান্ট।
সেটা তো খুবই অসাধারণ ভাইয়া। আচ্ছা
আপনার ফুল হোয়াইট শার্টের সাথে পরলে এই প্যান্টটা অনেক আরো সুন্দর লাগবে, দেখতে আরো অনেক সুন্দর লাগবে।
জি
আপনার পকেটের ব্যাক সাইডের ডিজাইনটা অনেক সুন্দর, এখানে আপনার সুন্দর করে বস লেখা, অনেক সুন্দর একটা প্যান্ট।
জি,
তারপর আপনার আরেকটা আছে,
আচ্ছা, এগুলোর সাইজ কিরকম হবে?
এগুলো সাইজ হবে ভাই আমাদের এখানে আপনার সাইজ থার্টি সিক্স থেকে শুরু করে আপনি আঠাশ পর্যন্ত পাবেন। এখানে আমাদের অ্যাভেলেবেল সাইজ আছে এবং অ্যাভেলেবেল কালেকশন আছে, যা আসলে ক্যামেরাতে তো দেখানো সম্ভব না, আমাদের অনেক স্টকেও আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো ভিডিও অনেক লং হয়ে যাবে। আচ্ছা,
হ্যাঁ, একটা এটা তো। তারপর আপনি হালকা একটু ব্লুর ভিতরে এই যে এটা আছে, এটা দেখেন, এই প্যান্টটাও অনেক সুন্দর। এটা আপনার হ্যাশ কালার শার্টের সাথে পরলে অনেক সুন্দর লাগবে। আপনার ফিনিশিংটা দেখেন, তারপর পকেটের যে ডিজাইনটা অনেক সুন্দর করে দেওয়া আছে।
ফিনিশিংটা খুবই অসাধারণ। এখানে একটা আপনার লোগো দেওয়া আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার প্যান্টের লোগো। তারপর আপনার ব্যাক সাইডের যে ডিজাইনটা, এটা আপনার সম্পূর্ণ অনেক সুন্দর করে করা হয়েছে, সেলাই ফিনিশিংটাও অসাধারণ।
ফিনিশিংটা অসাধারণ ভাইয়া।
তারপর আপনাকে আর একটা দেখাই ডফের light colour, fully light colour, যেটা আপনি ব্ল্যাক শার্টের সাথে পরতে পারবেন, only black শার্টের সাথে।
Okay, only black shirt.
Black শার্টের সাথে পরলে অনেক সুন্দর লাগবে। আপনি আদার্সও পরতে পারবেন, বাট ব্ল্যাক শার্টের সাথে পরলে এটা আরো বেশি সুন্দর লাগবে।
Okay, so এটা সাইজ সেম সাইজ।
এটা আছে দেখেন, হ্যাঁ, এটাও আপনি এটাও আপনি অ্যাভেলেবেল সাইজ পাবেন, থার্টি সিক্স থেকে শুরু করে আঠাশ পর্যন্ত পাবেন, ছোট থেকে বড় সবাই পড়তে পারবে।
ওকে, সেটা ফিনিশিংটাও তো খুব অসাধারণ।
এই হ্যাঁ, এটার ফিনিশিংটাও অনেক সুন্দর, দুই সাইডে আপনার পকেটে সুন্দর সুন্দর ছোট ছোট কাজ করে দেওয়া আছে।
আচ্ছা
তারপর আপনার আরেকটা আছে ব্ল্যাক, ব্ল্যাকটা আমি দেখাই, ইজির পেন।
আচ্ছা ব্ল্যাক,
এটা ইজির যে এটার কোয়ালিটিটা, এটার আপনার ম্যাটেরিয়ালটা আসলে ক্যামেরাতে বোঝাতে পারবো না, বাট এটা আপনার স্টিচ, প্রতিটা প্যান্ট কিন্তু স্টিচ হবে আমাদের এখানে।
আচ্ছা জাতীয় কালার। আচ্ছা
আপনি কমফোর্টেবল পরে অনেক আরাম পাবেন। এই দেখেন আপনার প্যান্টের যে ফিনিশিংটা ফুললি স্টিচ।
ওকে,
তারপর আপনার ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডেও সুন্দর করে দেওয়া, লোগোটা অনেক সুন্দর, আর ফুল বডি স্টিচ হবে।
আচ্ছা ফুল কমফোর্টেবল তো নাকি ভাইয়া?
হ্যাঁ, ফুল কমফোর্টেবল ভাইয়া। এটার আপনার কোয়ালিটিটাও অনেক সুন্দর, কাপড়টা অনেক আরামদায়ক। আপনার আরেকটা আছে গুচ্ছির, গুচ্ছির প্যান্টটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর। এটাও আপনার থার্টি সিক্স থেকে শুরু করে আঠাশ পর্যন্ত হবে, সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা এখানে সুন্দর ডিজাইন করা, সাথে একটা পকেট আছে, উপরে আপনার লোগো।
হ্যাঁ, এটাও সুন্দর করে ডিজাইন করা আছে। হ্যাঁ, ছোট্ট একটা পকেট আছে, আর আপনার ব্যাক সাইডের ডিজাইনটা অনেক সুন্দর। এটা গুচ্ছির, হ্যাঁ গুচ্ছির লোগো দেওয়া আছে, অনেক সুন্দর একটা প্যান্ট।
আচ্ছা পিছনের পকেটও ডিজাইন করা আছে এই যে। হ্যাঁ ওকে, আচ্ছা এটা ফুল স্টিচ।
এটাও আপনার স্টিচ, ফুল বডি স্টিচ। হ্যাঁ, আপনার আর একটা আছে হালকা লাইট, হালকা লাইট ব্লু এবং লাইটের ভেতরে হালকা ওয়াশ। এটার প্যান্টটাও আপনার ফুললি চায়না। এটা এটার ম্যাটেরিয়ালটা চায়না, অনেক সফট হবে এবং অনেক আরামদায়ক হবে।
আচ্ছা অনেকে আছে মনে করেন জিন্সের প্যান্ট পরলে আপনার কমফোর্টেবল না, কিন্তু এটা কমফোর্টেবল হবে।
হালকা স্ক্র্যাচও আছে। হ্যাঁ হ্যাঁ, এটা কমফোর্টেবল হবে।
ওকে, আচ্ছা এখানে বাটনে একটা সুন্দর ডিজাইন করা মেবি।
এটা আপনার ফেব্রিক্সটা অনেক আরামদায়ক।
জি জি জি, খুবই সুন্দর করে ডিজাইন, প্রিমিয়াম কোয়ালিটির।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে ডিজাইন করা এবং হালকা স্ক্র্যাচ আছে, যেটা দেখতে আপনার পরলে অনেক সুন্দর লাগবে।
ওকে
এখানে আছে আপনার হালকা স্ক্র্যাচ আছে, তারপর আপনার পেছনে ব্যাক সাইডে হালকা ডিজাইন আছে,
ওকে,
এটা সুন্দর একটা ডিজাইন আছে এবং এটার আপনার ফিনিশিংটা টোটালি অনেক সুন্দর।
এখানে এমব্রয়ডারি করা।
হ্যাঁ, সম্পূর্ণ এমব্রয়ডারি করা, এটার আপনার ফিনিশিংটা অনেক আরো সুন্দর।
ওকে,
তারপর ফুল একটা হ্যাশ কালার আছে ডফের, এটাও ডফের, ওইটার আপনার কালার।
আচ্ছা ফুল অ্যাশ কালার। আচ্ছা এটা ডফের। আচ্ছা
এটা দেখেন, এটার প্যান্টটাও অনেক সুন্দর, এটা যে ফিনিশিংটা এত সুন্দর।
যে খুবই অসাধারণ একটা।
তারপর আপনার বাটনস, বাটনস গুলো দেখবেন, কাপড়টা দেখবেন, এবং প্রতিটাই প্রোডাক্ট পড়বে আমাদের, আপনি ফুল স্টিচ পাবেন।
আচ্ছা জিপারটা তো খুবই স্মুথ ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, জিপারটা ফুল স্মুথ, আর প্রতিটাই আপনি পাবেন আমাদের বডি স্টিচ, যেগুলো পরে কমফোর্টেবল।
আচ্ছা
আপনার এই যে ব্যাক সাইডে দেখেন, ব্যাক সাইডের ডিজাইনটা অনেক সুন্দর।
ওকে, এরপর কি থাকছে?
বা আর একটা প্যান্ট আছে আপনার জি স্টার র, অনেক সুন্দর একটা প্যান্ট, লাইট কালারের ভেতরে ব্লু ওয়াশের ভেতরে দেখেন।
আচ্ছা র। ওকে, আচ্ছা এটা তো খুবই প্রিমিয়াম কোয়ালিটি ভাইয়া।
এটা আপনার সুন্দর একটা ওয়াশ আছে, আপনার হালকা স্ক্র্যাচ আছে, দুই সাইডে আপনার সুন্দর স্ক্র্যাচ আছে, এবং পকেটের ডিজাইনটা এবং বাটনটা দেখেন, এবং চেনটাও আপনার কমফোর্টেবল, ফুল কমফোর্টেবল।
আপনি এটার বাটনও আপনার সুন্দরভাবে ডিজাইন করা আছে, প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, আপনার চেনটাও ফুল কমফোর্টেবল, এবং আপনার এখানেও লেখা আছে অনেক সুন্দর করে।
আচ্ছা ওকে,
তারপর আপনার ব্যাক সাইডে যে পকেট দুইটা দেখতেছেন, এই দুটো অনেক সুন্দর ডিজাইন করা, আপনার এমব্রয়ডারি করা, জিরো নাইন দেওয়া।
আচ্ছা আচ্ছা ভাই এগুলো তো খুবই কমফোর্টেবল হবে নাকি?
হ্যাঁ, খুবই কমফোর্টেবল হবে এবং ফুল বডি স্টিচ হবে ভাইয়া।
আচ্ছা ফুল বডি স্টিচ।
তারপর হ্যাঁ, তারপর আরেকটা আছে আপনার লাইট কালার, এটা একটু ইউনিক, আপনি এটা ইউনিক বলতে আপনি এই দেখেন, প্রথমেই আমরা ব্যাক সাইড থেকে দেখাই।
ওকে, আচ্ছা আচ্ছা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির এমব্রয়ডারি করা।
যেমন এইখানে আপনার হ্যাঁ খুবই প্রিমিয়াম কোয়ালিটির এটা, আপনার পকেটের ডিজাইন গুলো অনেক ভারী কাজ, সুন্দর কমফোর্টেবল।
আচ্ছা আচ্ছা, খুব ভারী কাজ। ওকে,
এবং একটু সামনে দেখেন, সামনের ব্যাক সাইডটা দেখি, সামনের ব্যাক সাইডটা ফুল লাইট কালার ওয়াশ।
ওয়াও, খুবই প্রিমিয়াম
জিপারটা লো।
এই যে জিপিআর জিপারটা দেখেন, জিপারটাও আপনার ফুল কমফোর্টেবল
এবং আচ্ছা আচ্ছা, এটা তো আপনার এটা এটার বাটনও তো আপনার সুন্দরভাবে ডিজাইন করা আছে।
এবং বাটনটা, হ্যাঁ বাটনটা খুব।
আচ্ছা ওকে ভাই, তো আপনাদের লোকেশনটা যারা শপে এসে নিতেছে,
Rajuk Trade Center shopping mall সামনে আসলে আমাদের কল দিলেই আমরা যাই আপনাদেরকে পিক আপ করে নিয়ে আসবো, না আর কোনো চেষ্টা থাকবে না।
আচ্ছা তাদের আর কোনো চিন্তা থাকবে না। আচ্ছা ভাই, আর এই প্রোডাক্টের উপরে নাকি আপনারা বিগ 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 ডিসকাউন্ট দিচ্ছেন?
ধামাকা অফার চলতেছে ফর্টি পার্সেন্ট।
আচ্ছা, ফর্টি পার্সেন্ট।
আরে ভাই রাখেন, ফর্টি সাথে তো ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছেই, সাথে আমাদের এখানে আকর্ষণীয় পুরস্কারও আছে।
আচ্ছা আচ্ছা, আকর্ষণীয় পুরস্কার যেমন বলতে কি কি ভাই?
এই যেমন মনে করেন টিভি, ফ্রিজ, এই ব্লেন্ডার, আরো অনেক কিছু, মানে সাথে বাইসাইকেলও আছে, আরো অনেক বড় বড় পুরস্কার।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, আমি শুনছি এই গিফট থাকছে, সাথে নাকি আপনার যারা সর্বোচ্চ ক্রয় করবে তাদের জন্য একটা আকর্ষণীয় গিফট আছে আলাদাভাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য তো রয়েছে, কিন্তু দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন।
আচ্ছা আচ্ছা, তো আমাদের এখন টোটাল আমরা গিফট পাচ্ছি দুইটা তাহলে, সাথে ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট সহ।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
ওকে ভাই, তো আমাদের এই ছাড় না করে অবশ্যই আমরা আসবো কোথায়? ফ্যাশন গ্যালারিতে নাকি ভাই?
ফ্যাশন গ্যালারিতে। হ্যাঁ।